আসসালামু আলাইকুম। মাত্র পাঁচচল্লিশ কর্মদিবসের মধ্যে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না, ইন্টারভিউ করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। তাও আবার আবুধাবির ভিসা, দুবাইয়ের ভিসাও না, আবুধাবির ভিসা, মাত্র পাঁচচল্লিশ কর্মদিবসের মধ্যে। পাঁচচল্লিশ কর্মদিবস কেন বলছি সেটা হচ্ছে যাই, কারণ আমি আপনার দেড় মাস বলতে পারতাম এমনিতেই, কারণ আপনারা সবাই জানেন সংযুক্ত আরব আমিরাতে বর্তমান দুই দিন করে ছুটি, বাংলাদেশে একদিন করে ছুটি, দুই দিন বাংলাদেশে বর্তমান দুই দিন ছুটি, শুক্রবার শনিবার। তো সাত দিন তো আপনার সপ্তাহের মধ্যে সাত দিন ছুটি এভাবে চলে যাচ্ছে, তার মানে কাজগুলো পিছিয়ে পড়তেছে। এই জন্য বলা হয়েছে পাঁচচল্লিশ কর্মদিবসের মধ্যে সংযুক্ত আরব আমিরাতে আমরা ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসতে পারবো, তাও আবার লেবার ভিসা। আপনারা জানেন সেমি গভর্নমেন্ট ভিসাগুলোতে আসতে হলে ইন্টারভিউ করা লাগে, তাহলে যদি আমরা ইন্টারভিউ নিচ্ছি না তাহলে এটা বুঝতে হবে আপনাকে লেবার ভিসা। আপনার বয়সসীমা কত হতে হবে? বয়সসীমা হচ্ছে যে উনিশ থেকে শুরু, উনিশ থেকে শুরু চল্লিশ পর্যন্ত আপনার বয়সসীমা। এর ভিতরে আপনি কিন্তু সংযুক্ত আরব আমিরাতে কিন্তু আসতে পারবেন। তা আপনাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। টাকাটা দিবেন দুইটা ধাপে দিবেন। প্রথম হচ্ছে ভিসা হাতে পাবেন, যাচা বাছাই করবেন, ক্লিয়ার হবেন, তারপরে যে একটা পেমেন্ট করবে আপনার সাথে চুক্তি হবে, চুক্তির অর্ধেক পেমেন্ট করবেন, বাকি অর্ধেক পেমেন্ট করবেন কখন? যখন আপনি মেন পাওয়ার হাতে পাবেন তখন আপনি পেমেন্ট করবেন। তাহলে এই সুবিধা আপনাকে কে দিচ্ছে? সেটা দিচ্ছি আমি সাইয়েদ, আপনাদেরকে দিচ্ছি। দোয়া করবেন আমার জন্য। আর কাজটা কি? কাজ হচ্ছে যে সম্পূর্ণ হেল্পার, সব হেল্পার। বেতন কত? এক হাজার দেড়হাম। খাওয়া কার? খাওয়া হচ্ছে যে আপনার থাকা কোম্পানিতে। এবং কাজগুলো কি হবে? কাজ হচ্ছে যাই মেশনে হেল্পার, প্লাস্টারে হেল্পার, ইলেকট্রিশিয়ান হেল্পার, এরপরে হচ্ছে যেটা হচ্ছে যাই এই এই কে শাটারিং কার্পেন্টারের হেল্পার, এরপর হচ্ছে যাই আপনার এই রঙের হেল্পার, তারপর হচ্ছে যে আপনার এই স্টিল ফিক্সারের হেল্পার। মানে হেল্পার বলতে যত কাজের আছে সব হেল্পার। এই হেল্পার ডিপার্ট যারা আসতে চাচ্ছেন আসতে পারবেন। কাজ হচ্ছে যে আট ঘন্টা, সপ্তাহে একদিন করে শুক্রবার ছুটি থাকে অথবা শনিবার ছুটি থাকে। আপনার সিরিয়াল যেদিন পড়বে ওই দিন অথবা রবিবার যেদিন আপনার সিরিয়াল পড়বে এদিন আপনার ছুটি থাকবে। সাপ্তাহিক একদিন করে ছুটি আছে। তারপরে যাই ডিউটি হচ্ছে যে আট ঘন্টা, অফার টাইম আছে, আপনার চাইলে করতে পারবেন, না চাইলে কিন্তু সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আপনার অফার টাইম দৈনিক এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টা, মানে কাজের উপর নির্ভর করে আপনি কিন্তু অফার টাইম হবে, এটা মাথায় রাখতে হবে। যদি যারা আসার আগ্রহী আছেন অবশ্যই আপনি স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমি সাইদের নাম্বার। আর আরেকটা কথা হচ্ছে যাই, যারা বলতেছেন এই কমেন্টে আসে, যারা বলতেছেন লেখা লিখতে তিন মুশকিল হয়, তিনজন মিলে একটা লেখা তিনজন মিলে লেখেন, তারপর কিন্তু লেখাটা ক্লিয়ার হয় না। আরে ভাই গালি দিবেন তো ভালো কথা, প্রথম তো লেখাটা শিখিয়ে আসবেন। কেউ ইংলিশ লিখতে যায় বাংলা লিখতে যায়, বাংলা লিখতে যায় ইংলিশ, বাংলাতে লিখতে গেলেও কিন্তু ক্লিয়ার লিখতে পারতেছে না। আপনারা যাচাই করবেন, দেখবেন কমেন্টের মধ্যে গুলো আছে। গালালি তো অন্তপক্ষে করবেন, ক্লিয়ার করে লেখি গালালি করুন, সমস্যা নাই। আর আরেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপ বলছিলেন ভাই যে কেন বা আপনি কমেন্টের মধ্যে বা ভিডিওর মধ্যে তাদেরকে যার সন্তান এই সন্তান বেলা বেজন্ম এটা এটা কেন বলেন? আমাকে একটা লোকে রিকোয়েস্ট করছে বলিয়েন না, কারণ মানে সেভাবে বলছে যে কুকুরে গেয়ে গু করবে আর কুকুরে আপনার হাঁটুর নিচে কামড়াবে, তো আপনি কি কুকুরকে কামড় দিতে পারবেন? কারণ কুকুরের গায়ে লোম আছে, এদেরকে কামড় দিলেও যেটা, কামড় না দিলেও সেটা। অবশ্য ভাই কথাটা আমি কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, তাদের এদেরকে বলাচ্ছে না বলা এক সমান। তো আপনারা যারা বলতেছেন সংযুক্ত আরব আমিরাতে ভিসা হচ্ছে না, তো আসেন আমার সাথে, আমি দেখে দিচ্ছি আপনাদেরকে ভিসা হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না। তো যতটুকু আপনারা অ্যাডভান্স টাকা না দিয়ে পাসপোর্টের কপি দিয়ে অরিজিনাল পাসপোর্ট আমাদের অফিসে জমা করবেন, অফিসে জমা করে আপনি আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর হয়রানি আর হয়ে দরকার নেই, ভিসা যেহেতু ধাপে ধাপে চালু হচ্ছে, তা আমরা ধাপে ধাপে সব কিছু ঠিক থাকবো। আমরা এখানে আইন শৃঙ্খলা মেনে চলবো এবং আইনের সম্মান রেখে আমরা সব কাজ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।